যারা যেই নিয়ত করিয়া টাকাগুলো পাঠাইতেছে, আল্লাহ আমি তোমার কাছে অন্তর থেকে প্রার্থনা করতেছি মালিক, এই দানগুলোকে কবুল করিয়া প্রত্যেকের মনে চাওয়া পাওয়া কবুল করিয়া নাও। সকলে বলেন না আমিন। অনেকে দান করলো, আল্লাহ নাম বলতেছে না, ও মালিক এই দানগুলোকে কবুল করিয়া নাও। আল্লাহ দুনিয়ার কাউকে শোনাইতে চাই না, ও মালিক তুমি তো দেখতেছো গো আল্লাহ, যে যে নিয়ত করিয়া টাকাগুলো পাঠাইতেছে, আল্লাহ এই দানগুলোকে কবুল করিয়া প্রত্যেকের মনে চাওয়া পাওয়া তামান্না আকাঙ্ক্ষা কবুল করিয়া নাও। একটু জবান খুলে বলেন না আমিন। হায়াতের দিন ফুরিয়ে যায়, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়। হায়াতের দিন ফুরিয়ে যায়, কখন জানি কার কোন জায়গায় মালিকুল মাউত হাজির হয়ে যায়। আল্লাহ তুমি তাকে দেখো, তোমার এই পাগল বান্দারা কোন কোন শীতের মধ্যে বসে আছে। আল্লাহ কি দিয়ে আমি তাদেরকে বিদায় দেবো গো আল্লাহ, কি দিয়ে আমি বিদায় দেব? আমি মুসাফির, প্রত্যেকের জন্য অন্তর থেকে দোয়া করতেছি আল্লাহ। আল্লাহ প্রত্যেকের চাওয়া পাওয়া কবুল করিয়া নাও। আমার তোমার ঘরের জন্য আল্লাহ টাকা পয়সা গুলো আমি ভিক্ষুকের নিয়ে হাত পেতেছি আল্লাহ। আল্লাহ প্রত্যেকের অন্তরে তোমার ঘরের মহব্বত পয়দা করিয়া দাও। ও বাবা গো, আর বেশি করে আপনাদের কষ্ট দেব না, যার যা মন চাই সামনে আমি মুসাফির হাতে দিয়া যান, আমার অন্তর থেকে প্রত্যেকের জন্য দোয়া থাকবে। একশো দশ বিশ পঞ্চাশ যা পারে ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবেন, সে দোয়া করে চলে যাব। লম্বা সময় কষ্ট দেব না, আপনারা কষ্ট পেয়ে থাকলে আপনার পায়ে হাত ধরে মধ্যে মাফ করে দিবেন। মাফ করছেন তো ইনশাল্লাহ? মাফ করছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, কিয়ামতের ময়দানে আমাকে তো আটকাইবেন না, ধরবেন? হ্যাঁ, ক্ষমা করছেন তো ইনশাল্লাহ? আর একটু কষ্ট দেব দুই চার মিনিট আপনাদের মসজিদের জন্য, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ না বাবা। আপনার যে যার পকেটে আছে হাত দেন, দশ বিশ পাঁচ ছয় যা আছে ইনশাল্লাহ আমি মুসাফির হাতে দেন, দোয়া করবো ইনশাল্লাহ। যে যা পারেন। লোক পাঠাবেন না। এই দুইজন তারা রুমাল নিয়ে দাঁড়াও তো, দুলক ভাই তারা আছে, রুমাল নিয়ে দাঁড়ান, যে যা পারেন, পাঁচ দশ পঞ্চাশ একশো, কেউ কাউকে দেখাইবেন না, না দেখে পকেটে হাত দিয়ে আপনি দিয়ে দেন ইনশাল্লাহ।